শ্রীমদ্ভগবদ্গীতা মানবজীবনের সর্বশ্রেষ্ঠ দিশারি গ্রন্থ। যুগে যুগে এটি মানুষকে সত্য, শান্তি ও মুক্তির পথে পরিচালিত করেছে। নবম অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ তাঁর পরম বিশ্বরূপ প্রকাশ করছেন। তিনি জানাচ্ছেন, সমস্ত জ্ঞান, শক্তি, সৃষ্টি ও ধ্বংসের মূলস্বরূপ তিনি নিজেই। মানুষ নানা ধর্মীয় আচার, যজ্ঞ ও পুণ্যকর্ম করে ক্ষণস্থায়ী ফল চায়, কিন্তু প্রকৃত মুক্তি আসে কেবল ভগবানের শরণাগতি ও ভক্তি থেকে। শ্লোক 17। বেদ পবিত্রমোকার সাক্ষাম যজুরেবচ গতির্ভর্তা প্রভু সাক্ষী নিবাস শরণং সুহৃৎ। ভগবান বলছেন, আমি সব বেদের জ্ঞান, আমি পবিত্রতা, আমি ওকার মন্ত্র, আমি সাম ও যজুর্বেদের মর্ম। আমি সকল জীবের গন্তব্য, পালনকর্তা, প্রভু, সাক্ষী, আশ্রয়, শরণ ও প্রকৃত বন্ধু। আজ মানুষ নানা জ্ঞান ও তথ্যের ভিড়ে বিভ্রান্ত, কিন্তু সমস্ত জ্ঞানের মূলে যে একক সত্য আছে, তিনি ঈশ্বর, যার কাছে আমরা আশ্রয় নিলে কোনোদিন হতাশ হব না। শ্লোক 18। প্রভব প্রলয় স্থানং নিধানং বীজমব্যয়ম তপাম্মোহমোহং বর্ষং নিগৃহ্ণামুৎসৃজামিচ। এখানে ভগবান বলছেন, আমি সবকিছুর জন্ম ও বিলয়, আমি সকল কিছুর আশ্রয় এবং অবিনশ্বর বীজ। আমি সূর্যের তাপ, আমি বৃষ্টি দিই এবং আমি বৃষ্টি থামাই। আমরা ভাবি মানুষ বিজ্ঞান ও প্রযুক্তি দিয়ে প্রকৃতিকে জয় করবে, কিন্তু জলবায়ু পরিবর্তন, খরা, অতিবৃষ্টি আমাদের শেখায় প্রকৃতির নিয়ন্ত্রণ মানুষের হাতে নয়, সেই চিরন্তন শক্তির হাতে। শ্লোক 19 থেকে 20। অমৃতঞ্চৈব মৃত্যুশ্চ সদাসচাহমর্জুন ত্রৈবিদ্যা মাংসম পাপ্পুত পাপা যজ্ঞৈরিষ্ঠা স্বর্গতি প্রার্থজন্তে তে পুণ্যমাসাদ্য সুরেন্দ্রলোকমশ্নন্তি দিব্যান দিবি দেবভোগান। ভগবান বলছেন, হে অর্জুন, আমি অমৃত ও মৃত্যু, আমি সত্য ও অসত্য। যারা বেদমন্ত্র পাঠ ও যজ্ঞকর্ম করে, তারা পুণ্য লাভ করে স্বর্গ চায়। তারা কিছুদিন দেবতাদের মতো ভোগ করে আনন্দ পায়। আজও আমরা দেখি, মানুষ ধর্মীয় আচার, দান, যজ্ঞ বা তীর্থ করে মূলত স্বার্থসিদ্ধি বা ভোগের আশায়। কিন্তু এগুলো ক্ষণস্থায়ী। সত্যিকার জ্ঞান হল ভগবানকে আন্তরিক ভক্তি দিয়ে উপলব্ধি করা এবং মানব সেবার মধ্য দিয়ে তাকে খুঁজে পাওয়া। এই শ্লোকগুলির মূল শিক্ষা হল, ঈশ্বর সর্বত্র, তিনি জ্ঞানের উৎস, তিনি সৃষ্টির নিয়ন্ত্রক, তিনি সত্যিকার আশ্রয়। বাহ্যিক আচার, যজ্ঞ বা ভোগ নয়, আন্তরিক ভক্তি ও ন্যায়পরায়ণ জীবনই আমাদের প্রকৃত মুক্তির পথ। আজকের অস্থির, ভোগকেন্দ্রিক পৃথিবীতে গীতার এই বাণী আমাদের মনে করিয়ে দেয়, প্রকৃত সুখ আসে ভগবানের শরণাগতি, মানব কল্যাণে কর্ম এবং আত্মিক শান্তির মধ্য দিয়ে।